তো ব্রাদারান ইসলাম, আমি বলছিলাম যে রসুল পাক নিজের স্বচোখে আল্লাহর দিদার করেছেন, নিজের জিসমানি শরীর নিয়ে মেরাজ শরীফ করেছেন। হাদিস শরীফ থেকে প্রমাণ করে দিচ্ছি। বুখারী শরীফের হাদিস হচ্ছে, হযরতে আব্দুর রহমান থেকে বর্ণিত আছে, 64 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে যে হযরতে আব্দুর রহমান বলছেন যে হুজুর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, رأيت ربي في أحسن صورة، رأيت ربي في أحسن صورة، فوضع كفه بين كتفي، فوجدت برده بين ثديي، فعلمت ما في السماوات والأرض. রসুল পাক বলছেন যে রাআইতু রাব্বি ফি আহসানি সূরাতিন, আমি আমার রবকে খুবই সুন্দর চেহারা অবস্থায়, খুবই সুন্দরভাবে আমি রসুল পাকের আল্লাহর দিদার করেছি। রাআইতু রাব্বি ফি আহসানি সূরাতিন ফাওয়াদাআ কাতাফাহু ওয়া ফাওয়াদাআ কাতাফাহু বাইনা কাতাফাইয়া। তো তিনি আল্লাহ পাক নিজের ফাওয়াদাআ ইয়াদাহু বাইনা কাতাফাইয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের দস্তে কুদরত আমার দুই ঘাড়ের কাছে রেখেছেন। আল্লাহ রাসূল পাক বলছেন, ফাওয়াজাদতু বারদাহা বাইনা সাদাইয়া। তো বলছেন আল্লাহর যে দস্তে কুদরতের যে শীতলতা বা ঠান্ডা, সেই ঠান্ডাকে আমি আমার সিনার মধ্যে অনুভব করেছি। ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। রাসূল পাক বললেন, যখন আল্লাহ নিজের দস্তে কুদরত রাখলো, ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তো জমিন ও আসমানের মধ্যে যা কিছু ছিল সব কিছু আমি জানতে পারলাম। ব্রাদারান ইসলাম, এই হাদিস শরীফ থেকে দুটি জিনিস প্রমাণিত হলো। প্রথম হচ্ছে যে রাসূল পাক নিজের সশরীরে মেরাজ শরীফে গেছিলেন। দ্বিতীয় কথা হলো রাসূল পাক নিজের চোখে আল্লাহর দিদার করেছিলেন। চতুর্থ জিনিস হলো ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের মধ্যে যা কিছু ঘটেছে, যা কিছু ঘটছে আর যা কিছু কিয়ামত পর্যন্ত ঘটবে, সবের ইলম, ইলমে গায়ব আল্লাহ পাক রাসূল পাককে দিয়ে দিয়েছেন। রাসূল পাক আলিমুল গায়ব হচ্ছেন, আল্লাহ পাক রাসূল পাককে আলিমুল গায়ব করে পাঠিয়েছেন। ব্রাদারানে ইসলাম, হযরত ইসমাইল হাক্কি আলাইহি রহমা তাফসীর রুহুল বয়ানের মধ্যে লিখছেন, মিনাল মুহাল আন ইয়াদউল কারীম কারীমান ইলা দারিহি ওয়া ইউযিফু হাবিবুন হাবিবান ফি কাসরিহি সুম্মা ইয়াতাসাত্তারু আনহু ওয়া লা ইউরিহি ওয়াজহাহু। তিনি বলছেন, এটি একটি ইম্পসিবল ব্যাপার, একটি অসম্ভব ব্যাপার। ওয়া মিনাল মুহাল আন ইয়াদউল কারীম কারীমান ইলা দারিহি, এক বন্ধু অন্য বন্ধুকে নিজের বাড়িতে দাওয়াত করবে। আইয়াদউল কারীম কারীমান ইলা দারিহি ওয়া ইউযিফু হাবিবুন হাবিবান ফি কাসরিহি, অথবা এক মেজবান এক মেহমানকে নিজের বাড়িতে বা ডাকবে, সুম্মা ইয়াতাসাত্তারু আনহু ওয়া লা ইউরিহি ওয়াজহু, এবং তারপরে তার থেকে নিজের মুখকে লুকিয়ে নিবে বা লুকিয়ে নিয়ে পর্দার আড়ালে চলে যাবে। এটি একটি মহান কথা। রাসূল পাক নিজে মেরাজে যাননি, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল পাককে নিয়ে গেছিল। ওই জন্য কোরআন বলেছে আসরা বিআবদিহি। এই আসরা মানে নয় যে রাসূল চলে গেছেন। আরবি ডিকশনারি খুলে দেখুন, আসরা বিআবদিহি মানে लेकर गया, लेकर जाने वाला कोई है, वो कौन है? जो जात पाक है, जिसमें कोई नक्स नहीं है। अगर किसी के दिल में ये गुमान आए कि कैसे लेकर जा सकता है, उसी को अल्लाह ने पहले काट कर दिया है। अरे बेवकूफो, तुम मेरी कुदरत पे शक करते हो, वो अल्लाह जिसने तुम्हें नाचीज से इंसान बना दिया, जिसने तुम्हें मुर्दा किया फिर जिंदा करेगा, जिसने तुम्हें इसको ये किया, बच्चा पैदा किया, जिसने ये किया वो किया, दुनिया को बनाया, उसके लिए क्या नामुमकिन है कि वो अपने बंदे को ना ले जाए। রসুল পাক নিজে যাননি, রসুল পাককে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিয়ে গেছিল। যদি রসুল পাকের মেরাজের ইনকার করে তো আসরা বিআবদিহি অনুযায়ী আল্লাহর কুদরতের ইনকার হয়ে যাবে। তো ব্রাদারানে ইসলাম, উনি বললেন যে এটা তো অসম্ভব ব্যাপার, আপনারা হুজুর পাককে দাওয়াত করে নিয়ে যান নিজেদের বাড়িতে, নিজেদের গ্রামের মধ্যে, তারপরে কি লুকিয়ে পড়েন নিজের বাড়িতে যে হুজুরকে নিজের চেহারা দেখাবেন না? তো আল্লামা ইসমাইল হাকি বলছেন, যখন আল্লাহ দাওয়াত করে নিয়ে গেছে নিজের হাবিবকে, তো এটা তো মহাল কথা যে আল্লাহ নিজের দিদার করবে না। তো এই জন্য উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত ফুল ইত্তেফাক বলছেন যে রসুল পাক নিজের এই চোখে আল্লাহ পাকের দিদার করেছিলেন। রসুল পাক ওয়াপিস যখন আসছিলেন তো রাস্তায় হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে মুলাকাত হয়ে গেল। বললেন, আল্লাহ পাক আপনাকে কি তোহফা দিলেন উম্মতের জন্য? হযরতে মুসা জিজ্ঞাসা করলেন, তো বললেন, আমাকে 50 ওয়াক্তের নামাজ দিয়েছেন আমার উম্মতের জন্য। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত তো দুর্বল হবে, 50 ওয়াক্তের তো নামাজ পড়তে পারবে না, এক কাজ করুন ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার যান, যে কিছু নামাজ কম করে নেন। রসুল পাক তশরিফ নিয়ে গেলেন, তো 5 ওয়াক্তের নামাজ কম হয়ে গেল। আবার তিনি ফেরত আসলেন, তো আবার মুসা আলাইহিস সালাম বললেন, এখন কত নামাজ হলো? বললেন, না, 5 ওয়াক্তের কম হয়ে 45 হয়ে গেছে। বললেন, না, 45 ওয়াক্তের নামাজ আপনার উম্মত পড়তে পারবে না, আরো কম করে নিয়ে দেন। গার্জকে 9 টাইম, 9 বার তিনি গেলেন, 9 পঞ্চে 45 রেকাতের নামাজ কম হয়ে গেল। তারপরেও মুসা সন্তুষ্ট ছিলেন না। হযরতে মুসা আলাইহিস সালাম রসুল পাককে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আরেকবার চলে যান, আরেকবার চলে যান। কিন্তু রসুল পাক বললেন, না, আমাকে লজ্জা লাগছে, আমি যাব না। বেরাদরানে ইসলাম, এখানে এক লতিফ নুক্তা আপনাকে বলতে চাই। আল্লাহ তাআলা তো আলিমুল গায়ব ছিল, আল্লাহ তো জানতো যে 5 ওয়াক্তেরই নামাজ ফরজ হবে, তো 50 ওয়াক্তের নামাজ ফরজ করার কি দরকার ছিল? আল্লাহর কাছ থেকে কি কিছু লুকানো আছে? আল্লাহ তো আলিমুল গায়ব ছিল। আরে আল্লাহ পাক এতে মাসলাহাতে খোদাবন্দি রেখেছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাম তো আল্লাহর নবী ছিলেন না, তাই চেয়েছিলেন আল্লাহর দিদার করতে। তো আল্লাহ পাক বললেন, তুমি তো তোমার চোখে আমাকে দেখতে পারবে না, তো শুনো, আমার চোখ যাকে দেখেছে তুমি তাকে দিদার করে নেবে, তো আল্লাহর দিদার হয়ে যাবে। আল্লাহ চাইছিলেন যে আমার হাবিব বারবার আমার কাছে আসুক, এই জন্য আল্লাহ পাক 50 করে দিলেন যে বারবার আমার হাবিব আসবে, আর যতবার হাবিব আসবে হাবিব আমাকে দিদার করবে, আর হাবিবকে আমি দিদার করব। আর হাবিবের দিদার থেকে আল্লাহকে যে হাবিব দিদার করছে সেই দিদার করে হযরতে মুসা আলাইহিস সালামেরও দোয়া কবুল হয়ে যাবে, কারণ নবীর দোয়া কোনোদিন রদ হয় না। তুমি আমাকে স্বয়ং দেখতে পারো না, পাহাড়ের উপরে জলওয়া দিয়ে দিতে বলেছিলেন, আরে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিল, কিন্তু রসুল পাকের জাতে পাক নাউজুবিল্লাহ চূর্ণ বিচূর্ণ হয় না। রসুল পাককে আল্লাহ পাক কুদরত দিয়েছেন আল্লাহর দিদারকে বরদাস্ত করার জন্য। কোরআন শরীফের মধ্যে আছে যে কোরআনকে لو أنزلنا على القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। আল্লাহ পাক বলেছেন কোরআনকে যদি আমি পাহাড়ে অবতরণ করতাম তো পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, কিন্তু রসুল পাকের জাতে পাক ও জাতে পাক আছে যে কোরআনকে বহন করেছে, যে দিদার ইলাহিকে বহন করেছে। তো হযরতে মুসা আলাইহিস সালামও মেরাজ হচ্ছিল। আমি বলবো যে যতবার যাচ্ছিলেন আল্লাহর দিদার করছিলেন, আর উনার দিদার থেকে হযরতে মুসা আলাইহিস সালামেরও দিদার হচ্ছিল। তো বিরাদরানে ইসলাম, হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াপস তশরিফ লাসলেন। কুফারে মক্কারা ইনকার করলো, এ তো হতে পারে না, কি করে হয় এক রাত্রের মধ্যে মানুষ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা, এটা অবাক কথা, কেউ ইনকার করছিল। হযরতে উম্মে হানিকে রসুলে পাক বললেন, হযরতে উম্মে হানি বললেন আমি তো বিশ্বাস করছি, কিন্তু আপনার কুফারে মক্কারা বিশ্বাস করবে না। আবু জাহেল বলে দিল না, এটা হতে পারে না। হযরতে আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করলো, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন লাইন ক্বালা লাসাদাকা, যদি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তো নিশ্চয়ই সত্য বলেছেন। তখন থেকে হযরতে আবু বকর সিদ্দিকের নাম সিদ্দিক লাকাব পড়লো, यानी তসদিক করনে ওয়ালা। যেহেতু উনি রসুল পাকের মেরাজ শরীফের তসদিক করেছিলেন, ওই জন্য ওনার লাকাব পড়েছে সিদ্দিক আকবর। তো বিরাদরানে ইসলাম, আবু জেহেলরা প্রশ্ন করলো আচ্ছা, আপনি বায়তুল মাকদাস গেছিলেন, আপনি বলুন তো বায়তুল মাকদাসের কটা দিওয়ার আছে, বায়তুল মাকদাসে কত জানালা আছে, বায়তুল মাকদাসের মধ্যে কতটা পিলার আছে? রসুল পাক সব বর্ণনা করে দিলেন। ব্রাদারানে ইসলাম, আমি অনেক জায়গায় যাই, আমি কি দরজা জানালা গুনি? আপনারাও যান, দরজা জানালা গুনেন কি? যে আমি এই আমাদের মৌলানা সাহেবের বাড়িতে যদি যাই, আমি কি দেখবো যে 10টা জানালা আছে না পাঁচটা জানালা আছে? কিন্তু রসুলে পাককে তো আল্লাহ তাআলা সবকিছু ইলম দিয়ে দিয়েছেন। ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সব কিছু রসুলে পাক বর্ণনা করলেন। কিন্তু मरीज़ कुफ्र पे लानत खुदा की, मरीज़ कुफ्र पे लानत खुदा की, मरज़ बढ़ता गया ज्यों ज्यों दवा की, কিন্তু কুফারে মক্কা তাও মানলো না। তো বিরাদরানে ইসলাম, যে মানলো না মানলো না, আর যে মেনে নিল সে সিদ্দিক আকবর হয়ে গেল, তো কেউ উমরে ফারুক হয়ে গেল, তো কেউ উসমানে গনি হয়ে গেল, তো কেউ আলী মুর্তজা হয়ে গেল, কেউ হাসানে মুজতবা হয়ে গেল, কেউ হুসাইন শহীদ কারবালা হয়ে গেল, কেউ ফাতেমাতুজ জাহরা হয়ে গেল, কেউ হযরতে আয়েশা সিদ্দিকা হয়ে গেল, তো কেউ হযরতে আবু হুরায়রা হয়ে গেল, তো কেউ সালমান ফারসি হয়ে গেল, কেউ হযরতে অন্য সাহাবায়ে কেরাম হয়ে গেলেন, কেউ আহলে বায়তে পাক হয়ে গেলেন। তো রসুলে পাকের মেরাজ শরীফের পুরো ঘটনাকে একটু আপনাদের সামনে পেশ করার চেষ্টা করলাম। হুজুর রসুলে পাকের ও মেরাজ শরীফ আছে। এই মেরাজ শরীফে রসুলে পাককে আল্লাহ পাক জিসমানি শরীরে নিয়ে গেছিলেন এবং জিসমানি শরীরে নিয়ে এসেছিলেন। তো বিরাদরানে ইসলাম, রসুলে পাকের মেরাজ হচ্ছে সব থেকে বড় মুজিজা রসুলে পাকের মেরাজ। এই মেরাজের উপরে যদি সাইন্টিফিক্যালি তাকরীর করা যায় না, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মেরাজ শরীফের কি হাকিকত আছে।